চাকরি পেয়ে গেছি।
চাকরি পাচ্ছিস? স্যালারি কত?
জয়েনিং লেটারে লেখা আছে মাসে সাড়ে বারো হাজার টাকা। বাবা,
ও ধর বাবা, মিষ্টি খা।
বাবা কিছু ভিক্ষে দাও বারে।
তোদের ভিক্ষে করতে যাবে রে। দেখ আমার ছেলেকে চাকরি পেয়েছে, মাসে বারো হাজার টাকা স্যালারি। তুই ভিক্ষে করে ক টাকা ইনকাম করিস রে?
কাকা বেশি হয় না, সারাদিনে ওই তো আটশো হাজার টাকা হয়, ওই মাস গেলে পঁচিশ তিরিশ হাজার টাকা আসে।
ভিক্ষে করে মাসে পঁচিশ তিরিশ হাজার টাকা? এই দাদা যা বলবে সব শুনবি।
ভিক্ষে দাও বাবা রে। আরে এরকম কর ভাই,
ভিক্ষে দাও বাবা রে।
বাবা ভিক্ষে দাও রে।
বাবা ভিক্ষে দাও রে।
বাবা ভিক্ষে দাও বাবা রে।
বাবা ভিক্ষে দাও বাবা রে।
বাবা দুদিন থেকে খাই না বাবা।
আমি খাইছুন তো।
আরে কোবা খাইবে।
বাবা দুদিন থেকে খাই না বাবা।
মানে সব অফ হয়ে গেছে বাবা রে। এ আমার খাওয়া পাওয়া নাই তো। আরে বাবা খোয়া খাইবে।
সব কয়দিন থেকে খাই না।
কিছু দাও বাবা রে।
কিছু দাও বাবা।
সব অফ হয়ে আছে।
क्लाइमैक्स अभी बाकी है।
What? বাবা কিছু ভিক্ষা দাও বারে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, नहीं।
तड़प तड़प तड़प।
क्या कर रहे हैं यार तुम? मजाक है क्या?
ফুল ফুটেছিল মনের বাগিচায়, তীর ভাঙা ঢেউ আমি নীর ভাঙা ঝড়, চেয়েছিলাম তোমার হৃদয়ে আমি সুখের প্রদীপ জ্বালাবো।
বাবা আমার থলি নিয়ে যাচ্ছে। অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে ফোন করে ক্যামেরাটা চোর করা লাগবে। ও বাবা তুমি?